Sini mari, sini mari, mari, mari. Hai. Mana boleh sini bera. Bale, bale. এই যে এখানে বানর আসতেছে, বানর। রামবুতান ফল ধরছে, এই ফল এখন এই বানর শিকার করার জন্যে বাঘের মতো ভাব নিয়ে আসতেছে। এখন গাছে উঠেছে, বানর এক ঘিরে লিছে। এদিকে কুত্তাও লাগছে, নিচে কুকুর ছিল। এই কুকুরে দেখে নিচেও নামতে পারে না, উপরে বানরও ধরেছে। আমি যখনই আইছি, লাফ মারে এসে আমার বুকুত পড়ছে। এতই সাহস। এই যে, এই যে, এই যে আবার জঙ্গলের ভিতর যায়। ওয়েন, চিনি মারি। এই যে গাছের ভিতর ঢুকে গেল। যত জঙ্গল, এখানে ঝাঁকে ঝাঁক বানর আসে। এই যে পাহাড়।